আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, যারা 2025 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং সফলতার সাথে কৃতকার্য হয়েছেন, তাদের এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলছি, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সর্বদা আপনাদের এরকম অ্যাডমিশনের নিউজ দেওয়ার চেষ্টা করব। আপনারা জেনে অবগত হবেন, ইতিমধ্যে 2025-26 শিক্ষাবর্ষে যারা স্নাতক শ্রেণীতে ভর্তি হবেন, তাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় অলরেডি তাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছেন এবং বিশ্ববিদ্যালয়গুলো তাদের অ্যাডমিশনের আবেদন অলরেডি শুরু করেছেন এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয় তাদের আবেদন এখনও শুরু করেননি, খুব শীঘ্রই তাদের আবেদন প্রক্রিয়া শুরু করবেন। এ সম্পর্কে বিস্তারিত আমি সর্বদা দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা আমার চ্যানেলটির পাশেই থাকবেন। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের আবেদন শুরু করেছে, 29শে অক্টোবর থেকে আবেদন শুরু করেছে। আবেদন শেষ হবে 16ই নভেম্বর এবং সম্ভাব্য পরীক্ষার তারিখ ঘোষণা করেছেন 28শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত। খুলনা বিশ্ববিদ্যালয় তাদের অ্যাডমিশন শুরু করবেন 7ই নভেম্বর থেকে, আবেদন শেষ হবে 27শে নভেম্বর। তাদের পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন 18 ও 19শে ডিসেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের আবেদন শুরু করবে 20শে নভেম্বর 2025 থেকে এবং আবেদন শেষ হবে 6ই ডিসেম্বর 2025 থেকে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তির বিভিন্ন পর্যায়ে চলমান রয়েছে এবং তারা এখনো তারিখ ঘোষণা করেনি। এদিকে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় তারা এখন পর্যন্ত কোনো তারিখ ঘোষণা করেনি। তারিখ ঘোষণা হলেই আমি আপনাদের বিস্তারিত জানাবো।
ঢাকা বিশ্ববিদ্যালয় বললাম যেটা, ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করেছে 29শে অক্টোবর 2025 দুপুর 12টা থেকে, আবেদন শেষ হবে 16ই ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষা শুরু 28শে নভেম্বর। খুলনা বিশ্ববিদ্যালয় এখানে আবেদন শুরু 7ই নভেম্বর 2025, আবেদন শেষ 27শে নভেম্বর 2025। তাদের ভর্তি পরীক্ষা 18 ও 19শে ডিসেম্বর 2025, ফলাফল প্রকাশ করবে 30শে ডিসেম্বর 2025। তারা ক্লাস শুরু করবেন 20শে জানুয়ারি। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন শুরু করবে 20শে নভেম্বর 2025 থেকে, আবেদন শেষ করবে 6ই ডিসেম্বর 2025। ভর্তি পরীক্ষার তারিখ এখনো নির্দিষ্টভাবে জানানো হয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ডিসেম্বরের শেষ সপ্তাহ। আবেদন শুরুর তারিখ ও সময়সূচি তারা এখনো ঘোষণা করেননি। আপনারা এরকম তথ্যগুলো নিয়মিত আপনাদের মাঝে নিয়ে আমি হাজির হব। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আমি সর্বদাই চেষ্টা করব আপনাদের এরকম নিউজগুলো দেওয়ার। আজ ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।